নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ কাকরাবন এবিভিপি শাখার পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। তবে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে কেন্দ্র করে কাকরাবন থানাতে তাছাড়া সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানগুলিতে বৃক্ষরোপণ করা হয়। থানার পুলিশ কর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন কাকরাবন থানার সাব ইন্সপেক্টর চন্দন দেব, কাকরাবন থানার সাব ইন্সপেক্টর সীমা রায়, জাহাঙ্গীর হোসেন, রঞ্জিত দাস সহ কাকরাবন থানার পুলিশ কর্মীরা। এছাড়া উপস্থিত ছিলেন গোমতী জেলা ABVP membership in charge Akash Goswami, Kakraban নগর শাখার সম্পাদক দেবাশিস সরকার সহ শ্যামপ্রসাদ মুখার্জি স্কুলের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল এবং পাশাপাশি ছাত্রছাত্রীদের এই প্রয়াসে খুশি কাকরাবন থানার পুলিশ কর্মীরা। সকল ছাত্রছাত্রীদের মিষ্টিমুখের ব্যবস্থাপনাও করা হয়েছে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিকে কেন্দ্র করে। তবে বিস্তারিত কি রয়েছে শুনুন।
আপনার নাম?
আমার নাম দেবাশিস সরকার।
কিসের পক্ষ থেকে আজকে বিভিন্ন জায়গাতে আজকে বৃক্ষরোপণ করা হচ্ছে?
আজকে কাকরাবন নগর শাখার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কাকরাবন নগর শাখার পক্ষ থেকে আজকে বৃক্ষরোপণ করা হয় কাকরাবন পুলিশ স্টেশন এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে এবং রাস্তার আশেপাশে বৃক্ষরোপণ করা হয়।
কিসের উদ্যোগে এই বৃক্ষরোপণটি করা হচ্ছে?
এই বৃক্ষরোপণ উদ্যোগে কিসের উদ্যোগে করা হয় বলতে আমরা দেখছি তাপমাত্রা দিন দিন বাড়ছে, সেই কারণে আমরা সবাইকে আহ্বান করছি এবং আমরা সবাই ছাত্রছাত্রীরা মিলে আমরা গাছ লাগাচ্ছি এবং বৃক্ষরোপণ করছি চারিদিকে। এবং সমাজের সবার কাছে আমার অনুরোধ থাকবে, সব আসুন সবাই এগিয়ে গাছ লাগান এবং পরিবেশকে রক্ষা করুন।
আগামী দিন আর কি কি কর্মসূচি থাকবে এই পক্ষ থেকে?
আগামী দিনে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচি থাকবে।
আপনারা শুনলেন এবিভিপি কাকরাবন ইউনিট নগর শাখা সম্পাদক দেবাশিস সরকারের বক্তব্য। তবে এই নিয়ে সাব ইন্সপেক্টর চন্দন দেব ছাত্রছাত্রীদের এক প্রয়াসের মধ্য দিয়ে সমাজে নেশামুক্ত করার বার্তা দেন। নেশায় আসক্ত হয়ে যুব সমাজ যেভাবে দিনের পর দিন মৃত্যুর কারণ হচ্ছে, তার সঙ্গে অল্প বয়সের যুবকরা রয়েছে। রাস্তায় দুই চাকা মোটর সাইকেল চলাকালীন সময়ে হেলমেট পরিধান করারও বার্তা ছড়িয়ে দেয় সাব ইন্সপেক্টর চন্দন। তাতেই খুশি ছাত্রছাত্রী সকলে এবং ছাত্রছাত্রীদের যে কোনো সমস্যা সমাধানের সম্মুখীন হতে পুলিশ সর্বদাই পাশে আছেন বলেই আশ্বস্ত করেছেন চন্দনবাবু। নিয়ে নিয়েছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।